ইসলামের আগমন আদিকাল থেকে, নবী রসুলের আগমন আদিকাল থেকে, নতুন নয় এবং অনন্তকাল পর্যন্ত থাকবে। কিন্তু এই পুস্তক, এই বই, এই যত কিতাব দেখেন এগুলা নতুন আসছে। কোনো সাহাবি কিতাব পড়ে নাই, দেখাই পারবেন কোনো সাহাবি কিতাব পড়ছে? কোন সাহাবিটা কিতাব পড়ে ইমান আনছে বলেন? কোন সাহাবি কিতাব পড়ে ইমান আনছে? কোন সাহাবি সে ওয়াজ শুনে ইমান আনছে? না, তারা আল্লাহর রসুলকে দেখে, আল্লাহর রসুলের বাণী শুনে ইমান এনেছে। যখন কিতাব ছিল না তখন আল্লাহর রসুল ছিল। যখন মানুষ হাতে বাইন্ডিং করা কোরআন পায় নাই, কিন্তু তখনও আল্লাহর রসুল ছিল। যখন মাদ্রাসা ছিল না তখন আল্লাহর রসুল ছিল। যখন মসজিদ ছিল না তখনও আল্লাহর রসুল ছিল। আল্লাহর রসুল হাদি, হেদায়েতকারী সব সময় আছে এবং থাকবে। আপনারা ভুলেও রুহের জন্য মাগফিরাত কামনা করেন না, এটা সবচেয়ে বড় ভুল। এবং ভুলেও দয়াল রসুলের জন্য আপনারা সোয়াব পাঠায়েন না, দয়াল রসুলের থেকে সোয়াব ভিক্ষা চায়েন, দয়া ভিক্ষা চায়েন। দয়াল রসুল আমাকে দয়া করো, ভিক্ষা করো। দয়াল রসুলের উসিলাদের আল্লাহর কাছে ফরিয়াদ করেন। মোল্লা রে দেয় না, মোল্লা মাওলানা লাগাইছে নামের আগে মাওলানা। মাওলানা শব্দের অর্থ হইল আমাদের প্রভু, আমাদের প্রভু, আন্তা মাওলানা, আমাদের প্রভু। মাওলানা শব্দের অর্থ হচ্ছে আমাদের প্রভু। আমাদের প্রভু এ বইরেছে, এতে শিরক বেদাত হয় না, হারাম হয় না। মাওলানা কথাটাই তো মোল্লার পিছে লাগানো বেদাত, শিরিক। এবার আমাদের প্রভু অভিভাবক হয় কেমনে? আমাদের অভিভাবক মাওলানা মানে হচ্ছে আমাদের অভিভাবক, কখনো না। মাওলানা হচ্ছে আল্লাহর রসুলগণ যাহারা আমাদের অভিভাবক, আল্লাহর অলিগণ যাহারা আমাদের অভিভাবক, তারা হচ্ছে মাওলানা। এই মাদ্রাসায় পাশ করা মৌলবী মাওলানা হয় কেমনে? এখানে শিরক বেদাত দেখে না, আর দয়াল রসুলের জন্মদিনে মিলাদ পান করতে গেলে সেটাই করে। তারা হরতাল জায়েজ, মহাত্মা গান্ধী চালু করে হরতাল সর্বপ্রথম, তার জন্ম তার থেকে। ভারতের জাতির পিতা মহাত্মা গান্ধী। মৌলবী সাহেবরা তো হরতালও করে, ওহাবিরা তো হরতালও করে। মাও সেতু সে জন্ম দিছে এই অবরোধের, লং মার্চের, লং মার্চ করব। তার দর্শনটা তো নেওয়া পারলেন, তাতে বেদাত হয় না, শিরিক হয় না, নাজায়েজ হয় না, হারাম হয় না। এরকম আরো অনেক কিছু আছে আমরা দেখাইতে পারি। তো এর জন্য হক্কানি আল্লাহর ওলি, হক্কানি আলেমদের সাথে উঠা বসা করবেন, ইমান তাজা হবে, ইমান কি আপনার মধ্যে ইমানের গভীরতা বৃদ্ধি পাবে। এর জন্য মৌলানা রুম বলছেন, নিমে তাবিব মুল খাতরায়ে জান, নিমে মোল্লা খাতরায়ে ইমান। কাঠমোল্লা ইমানের লেগা খতরনাক, ইমান নাশক, আর আতুরা ডাক্তারও জীবনের লেগা খতরনাক, বিপজ্জনক, জীবন যে কোনো সময় ধ্বংস হয়ে যেতে পারে। পরিশেষে আপনাদেরকে আহ্বান করি, আমার দয়াল মুর্শিদ কেবলা কাবার লিখিত 28খানা মারেফতের উপরে যে গ্রন্থ আছে, বই আছে, সেইগুলা পাঠ করুন এবং বাবা জাহাঙ্গীরের লিখিত পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এবং বিখ্যাত শব্দে শব্দে হুবহু অনুবাদ যা আজ পর্যন্ত কেউ করতে পারে নাই, বাবা জাহাঙ্গীর করেছেন, সেই কোরআনুল মাজিদ পাঠ করে দেখুন। আপনি নিজেই বলবেন অসাধারণ, আল্লাহর বাণী কত সুন্দর, শব্দে শব্দে হুবহু, নিজের কোনো ইচ্ছা সেইখানে ইচ্ছা মতো করে নাই, যাহা আছে তাই। ইসলামের আগমন আদিকাল থেকে, নবী রসুলের আগমন আদিকাল থেকে, নতুন নয় এবং অনন্তকাল পর্যন্ত থাকবে। কিন্তু এই পুস্তক, এই বই, এই যত কিতাব দেখেন এগুলা নতুন আসছে। কোনো সাহাবি কিতাব পড়ে নাই, দেখাই পারবেন কোনো সাহাবি কিতাব পড়ছে? কোন সাহাবিটা কিতাব পড়ে ইমান আনছে বলেন? কোন সাহাবি কিতাব পড়ে ইমান আনছে? কোন সাহাবি সে ওয়াজ শুইনা ইমান আনছে? না, তারা আল্লাহর রসুলকে দেখে, আল্লাহর রসুলের বাণী শুনে ইমান এনেছে। যখন কিতাব ছিল না তখন আল্লাহর রসুল ছিল। যখন মানুষ হাতে বাইন্ডিং করা কোরআন পায় নাই, কিন্তু তখনও আল্লাহর রসুল ছিল। যখন মাদ্রাসা ছিল না তখন আল্লাহর রসুল ছিল। যখন মসজিদ ছিল না তখনও আল্লাহর রসুল ছিল। আল্লাহর রসুল হাদি, হেদায়েতকারী সব সময় আছে এবং থাকবে। আপনারা ভুলেও রুহের জন্য মাগফেরাত কামনা করেন না, এটা সবচেয়ে বড় ভুল। এবং ভুলেও দয়াল রসুলের জন্য আপনারা সোয়াব পাঠায়েন না, দয়াল রসুলের থেকে সোয়াব ভিক্ষা চাইেন, দয়া ভিক্ষা চাইেন। দয়াল রসুল আমাকে দয়া করো, ভিক্ষা করো। দয়াল রসুলের উসিলাদের আল্লাহর কাছে ফরিয়াদ করেন। মোল্লা রে দেয় না, মোল্লা মাওলানা লাগাইছে নামের আগে মাওলানা। মাওলানা শব্দের অর্থ হইল আমাদের প্রভু, আমাদের প্রভু, আন্তা মাওলানা, আমাদের প্রভু। মাওলানা শব্দের অর্থ হচ্ছে আমাদের প্রভু। আমাদের প্রভু এ বইরেছে, এতে সেরেক বেদাত হয় না, হারাম হয় না। মাওলানা কথাটাই তো মোল্লার পিছে লাগানো বেদাত, শিরিক।
এবার আমাদের অভিভাবক হয় কেমনে? আমাদের অভিভাবক মৌলানা মানে হচ্ছে আমাদের অভিভাবক, কখনো না। মাওলানা হচ্ছে আল্লাহর রসুলগণ যাহারা আমাদের অভিভাবক, আল্লাহর অলিগণ যাহারা আমাদের অভিভাবক, তারা হচ্ছে মাওলানা। এই মাদ্রাসায় পাশ করা মৌলবী মাওলানা হয় কেমনে? এখানে সেরেক বেদাত দেখে না, আর দয়াল রসুলের জন্মদিনে মিলাদ পান করতে গেলে সেটাই করে। তারা হরতাল জায়েজ, মহাত্মা গান্ধী চালু করে হরতাল সর্বপ্রথম, তার জন্ম তার থেকে। ভারতের জাতির পিতা মহাত্মা গান্ধী। মৌলবী সাহেবরা তো হরতালও করে, ওহাবিরা তো হরতালও করে। মাও সেতু সে জন্ম দিছে এই অবরোধের, লং মার্চের, লং মার্চ করব। তার দর্শনটা তো নেওয়া পারলেন, তাতে বেদাত হয় না, শিরিক হয় না, নাজায়েজ হয় না, হারাম হয় না। এরকম আরো অনেক কিছু আছে আমরা দেখাইতে পারি। তো এর জন্য হক্কানি আল্লাহর ওলি, হক্কানি আলেমদের সাথে উঠা বসা করবেন, ইমান তাজা হবে। ইমান কি আপনার মধ্যে ইমানের গভীরতা বৃদ্ধি পাবে। এর জন্য মৌলানা রুম বলছেন, নিমে তাবিব মুল খাতরায়ে জান, নিমে মোল্লা খাতরায়ে ইমান। কাঠমোল্লা ইমানের লেগা খতরনাক, ইমান নাশক, আর আতুরা ডাক্তারও জীবনের লেগা খতরনাক, বিপজ্জনক, জীবন যে কোনো সময় ধ্বংস হয়ে যেতে পারে। পরিশেষে আপনাদেরকে আহ্বান করি, আমার দয়াল মুর্শিদ কেবলা কাবার লিখিত 28খানা মারেফতের উপরে যে গ্রন্থ আছে, বই আছে, সেইগুলা পাঠ করুন এবং বাবা জাহাঙ্গীরের লিখিত পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এবং বিখ্যাত শব্দে শব্দে হুবহু অনুবাদ যা আজ পর্যন্ত কেউ করতে পারে নাই, বাবা জাহাঙ্গীর করেছেন, সেই কোরআনুল মাজিদ পাঠ করে দেখুন, আপনি নিজেই বলবেন অসাধারণ, আল্লাহর বাণী কত সুন্দর, শব্দে শব্দে হুবহু, নিজের কোনো ইচ্ছা সেইখানে ইচ্ছা মতো করে নাই, যাহা আছে তাই।